আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সমন্বিত ৯ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার পদে লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 24শে অগস্ট থেকে 30শে সেপ্টেম্বর। মৌখিক পরীক্ষা যারা নির্বাচিত হয়েছে তাদের রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। উল্লেখিত রোল নম্বর সমূহের পরীক্ষা 24শে অগস্ট সকাল 8টায়। বাকি 7 জনের পরীক্ষা একই দিন বিকাল 3টায়। বাকি 7 জনের পরীক্ষা 25শে অগস্ট সকাল 8টায়। বাকি 7 জনের 25শে অগস্ট বিকাল 3টায়। বাকি 7 জনের 26শে অগস্ট সকাল 8টা। বাকি 7 জনের 26শে অগস্ট বিকাল 3টায়। বাকি 7 জনের 27শে অগস্ট সকাল 8টা। বাকি 7 জনের 27শে অগস্ট বিকাল 3টায় এবং বাকি 7 জনের 28শে অগস্ট সকাল 8টা এবং বাকি 7 জনের 28শে অগস্ট বিকাল 3টায়। রোল নম্বর মিলিয়ে নেবেন। আরও 7 জনের পরীক্ষা 7ই সেপ্টেম্বর সকাল 8টায়। আরও 7 জনের পরীক্ষা একই দিন বিকাল 3টায়। আরও 7 জনের পরীক্ষা যথাক্রমে 8ই সেপ্টেম্বর সকাল 8টা এবং একই দিন বিকাল 3টায়। আরও 7 জনের পরীক্ষা যথাক্রমে 9ই সেপ্টেম্বর সকাল 8টা এবং 9ই সেপ্টেম্বর বিকাল 3টায়। এভাবে একইভাবে রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে দেবেন। 10ই সেপ্টেম্বর সকাল 8টা এবং বিকাল 3টায়, 11ই সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায়, 13ই সেপ্টেম্বর সকাল 8টায় এবং সকাল 8টায় এবং সকাল 10টায় এবং দুপুর 1:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 14ই সেপ্টেম্বর সকাল 8টায়, বিকাল 3টায়, 15ই সেপ্টেম্বর সকাল 8টায়, বিকাল 3টায়, 16ই সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 17ই সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 18ই সেপ্টেম্বর সকাল 8টা, বিকাল 3টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর 20শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং সকাল 10টায় এবং একইভাবে দুপুর 1:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 21শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 22শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায়, 23শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায়, 24শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 25শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 27শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং একই দিন সকাল 10টায়, একই দিন দুপুর 1:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 28শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় এবং 29শে সেপ্টেম্বর সকাল 8টায় এবং বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ 30শে সেপ্টেম্বর সকাল 8টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে।